মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিসে 10 মায়ের 10 সন্তানকে আপন হয়ে এক জায়গায় নিরিবিলে বসার তৌফিক দান করলেন, সেই জন্য শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি ভাই, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্বের মানবতার কান্ডারি, মুক্তির দূত, শাফিউল মুজনিবিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবী, সাইয়্যিদুস সাকালাইন, রহমাতাল লিল আলামিন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা যে বেহেশতের বাগানে আসতে পারলাম, এতে কি মহামনিবের দরবারে খুশি না বেজার? জোরে বলো ভাই, খুশি না বেজার? দ্বিতীয়বারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে পরে মহান রব্বুল আলামিন খুশি হন। শুকরিয়া আদায় করা প্রত্যেকটা মুসলমানের জন্য আবশ্যক। জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাত যখন আল্লাহ তাআলা দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন, ও জান্নাতবাসীরা, তোমরা কি দুনিয়াতে যে নাজ ও নিয়ামতের কথা আলেম ওলামাদের জবান থেকে, কোরআন থেকে, হাদিস থেকে শুনিয়াছিলা, এই জান্নাতের ভিতরে কি তা পাইছিলা? সমস্ত জান্নাতবাসীরা একই বাক্যে বলতে থাকবে, وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সমস্ত জান্নাতবাসীরা এক বাক্যে বলবে, ওই মহান রব্বুল আলামিনের সকল শুকরিয়া, যে আল্লাহ তাআলা যে ওয়াদা আমাদেরকে দিয়েছিলেন দুনিয়াতে, আমরা সবাই সেই জান্নাতের ভিতরে পেয়ে গেছি। কোন সুবহানাল্লাহ। ইউসুফপুর।